একটি হৃদয় বিদারক ঘটনা ঘটে গেল ভারতবর্ষের বুকে। গুজরাটেই সেখানকার যাত্রী যারা লন্ডন যাচ্ছিলেন, আমাদের দেশে গুজরাট থেকেই বেশিরভাগ মানুষ বিদেশে যাচ্ছেন, যদিও ভাইব্রেন্ট গুজরাটের ডঙ্কা আমরা বাজাই, সেটা ভিন্ন প্রসঙ্গ। বিমান আকাশে ওড়ার মুখেই ধ্বংসের মুখে পড়ে গেল। সমস্ত যাত্রী হয়তো কয়েকজন ছাড়া তারা মৃত্যুবরণ করতে বাধ্য হলেন। প্রশ্ন হচ্ছে, এত বড় দুর্ঘটনা ঘটল কি করে, কারণ কি? অত্যাধুনিক প্রকৌশলের যুগে একটা বিমান ওড়ার সঙ্গে সঙ্গে বিপর্যয়ের মুখে পড়ে যায়, এ সম্পর্কে একটা গভীর তদন্ত হওয়া দরকার এবং তদন্ত হয়ে সত্য সামনে আসা দরকার। সাম্প্রতিককালে আমরা দেখেছি যে ভারতবর্ষের <clears throat> বুকে যখনই কোনো রকম বড় ঘটনা ঘটে, সেই তদন্তের সত্য সামনে আসে না। আজও আমরা পুলওয়ামা কাণ্ডের, হত্যাকাণ্ডের সত্য জানতে পারিনি, পহেলগাঁও কাণ্ডের সত্য আমরা জানতে পারবো কিনা জানি না, কেন সত্য গোপন করার একটা প্রবণতা আছে।